ছবিতে উল্লেখিত জীববিজ্ঞানের পরিভাষাগুলির ব্যাখ্যা নিচে দেওয়া হল। ১. অ্যালোজোম, সেক্স ক্রোমোজোমের অপর নাম। এটি লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী। মানুষের ক্ষেত্রে এক্স এবং ওয়াই ক্রোমোজোম হল অ্যালোজোম। ২. হ্যাপ্লয়েড সেট, জীবের জনন কোষে বর্তমান মৌলিক সংখ্যক ক্রোমোজোম। একে এন দ্বারা প্রকাশ করা হয়। মানুষের জনন কোষে শুক্রাণু বা ডিম্বাণু ২৩টি ক্রোমোজোম থাকে, যা হ্যাপ্লয়েড সেট। ৩. ডিপ্লয়েড সেট, জীবের দেহকোষে উপস্থিত মৌলিক সংখ্যার দ্বিগুণ ক্রোমোজোম। একে 2n দ্বারা প্রকাশ করা হয়। মানুষের দেহকোষে ৪৬টি ক্রোমোজোম থাকে, যা ডিপ্লয়েড সেট। ৪. নিউক্লিওজোম, ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের গঠনগত একক। এটি হিস্টোন প্রোটিন এবং ডিএনএ নিয়ে গঠিত। ৫. কাইনেটোকোর, প্রাণীকোষের ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের উভয় পাশে প্রোটিন নির্মিত চাকতির মতো গঠন, যা স্পিন্ডল তন্তুর সঙ্গে যুক্ত হয়। ৬. স্যাট ক্রোমোজোম, স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোম। এই ক্রোমোজোমের গৌণ খাঁজের পরের প্রান্তীয় অংশ স্ফীত হয়ে স্যাটেলাইট বা এসএটি বডি গঠন করে। ৭. টেলোমারেজ, ম্যালিগন্যান্ট কোষে টেলোমিয়ার নিঃসৃত উৎসেচক যা কোষের মৃত্যু ও বার্ধক্য ঘটায় না। এটি টেলোমিয়ারের ক্ষয় রোধ করে। ৯. Nucleolar organiser region, nucleolar organiser region যা ক্রোমোজোমের গৌণ খাঁজ অঞ্চল থেকে নিউক্লিওলাস গঠনে অংশগ্রহণ করে। নিউক্লিওটাইড, ডিএনএ এবং RNA এর গঠনগত একক। এটি একটি শর্করা, একটি ফসফেট গ্রুপ এবং একটি নাইট্রোজেন ঘটিত ক্ষার নিয়ে গঠিত। জেনেটিক আরএনএ, জেনেটিক পদার্থরূপে কাজ করে এমন আরএনএ। কিছু ভাইরাসের, যেমন এইচআইভি, ক্ষেত্রে এটি বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে। জিন, নিউক্লিক অ্যাসিডের ডিএনএ বা আরএনএ নির্দিষ্ট স্থানে তথ্য সঞ্চয়, প্রতিলিপি গঠন, মিউটেশনে সক্ষম এমন বংশগতির কার্যগত একক। সেল টার্নওভার, নির্দিষ্ট সময়ে কোষের জন্ম ও প্রতিস্থাপনের হার। ইউক্রোমাটিন, যে সমস্ত ক্রোমাটিন তন্তু ক্ষারীয় রঞ্জকে রঞ্জিত করলে হালকাভাবে রঞ্জিত হয়। এটি সক্রিয় জিন বহন করে। হেটেরোক্রোমাটিন, যে সমস্ত ক্রোমাটিন তন্তু ক্ষারীয় রঞ্জকে রঞ্জিত করলে গাঢ়ভাবে রঞ্জিত হয়। এটি সাধারণত নিষ্ক্রিয় থাকে। কোষচক্র, কোষ বিভাজনে নতুন কোষ সৃষ্টি থেকে পরবর্তী কোষ বিভাজন পর্যন্ত ধারাবাহিক ও চক্রাকার ঘটনাক্রম। এর মধ্যে ইন্টারফেজ এবং এম দশা অন্তর্ভুক্ত। সংশ্লেষ দশা, এসফেজ, ইন্টারফেজের যে দশায় ডিএনএ প্রতিলিপিকরণ ও হিস্টোন প্রোটিন সংশ্লেষ ঘটে। এম দশা, মাইটোটিক ফেজ, কোষ বিভাজনের স্বল্পস্থায়ী মাইটোটিক দশা, যেখানে ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস ঘটে।
ক্যারিওকাইনেসিস, নিউক্লিয়াসের বিভাজন। সাইটোকাইনেসিস, সাইটোপ্লাজমের বিভাজন। মেটাকাইনেসিস, বিষুব অঞ্চলে ক্রোমোজোমের একত্রিত হওয়ার ঘটনা। এবং চেকপয়েন্ট, নির্দিষ্ট শর্তের অভাবে কোষচক্রের যে বিন্দুতে কোষ বিভাজন নিয়ন্ত্রণ বন্দোবস্ত করে। এটি নিশ্চিত করে যে কোষ বিভাজন সঠিকভাবে সম্পন্ন হচ্ছে। অ্যানাপ্লাসিয়া। আনসার, অ্যানাপ্লাসিয়া হল দ্রুত কোষ বিভাজনের ফলে অসম্পূর্ণ গঠনযুক্ত কোষ তৈরি হওয়া, যা স্বাভাবিক কাজের জন্য অনুপযুক্ত। উদাহরণ, ক্যান্সার কোষে এই ধরনের পরিবর্তন দেখা যায়, যেখানে কোষগুলো দ্রুত ও অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হয় এবং তাদের স্বাভাবিক কার্যকারিতা হারায়। Metaphase plate. Answer, metaphase plate হল মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলির নির্দিষ্ট রীতিতে সজ্জিত হওয়ার ঘটনা। উদাহরণ, মাইটোসিস চলাকালীন প্রতিটি ক্রোমোজোম কোষের মাঝ বরাবর একটি একক সারিতে সজ্জিত হয়, যা একটি প্লেটের মতো দেখায়। Crossing over. Answer, crossing over হল মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ দশার প্যাকাইটিন উপদশায় দুটি সমসমস্ত ক্রোমোজোমের ননসিস্টার ক্রোমাটিডের মধ্যে ডিএনএ খণ্ডের বিনিময় ও পুনঃসংযোজনের ঘটনা। উদাহরণ, এটি বংশগত বৈচিত্র্য তৈরি করে, যেমন মানুষের মধ্যে বিভিন্ন জিনগত বৈশিষ্ট্যের সংমিশ্রণ। সাইন্যাপসিস। আনসার, সাইন্যাপসিস হল মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ I দশায় দুটি সমসমস্ত ক্রোমোজোমের জোড় বাঁধার ঘটনা। উদাহরণ, মানুষের জনন মাতৃকোষে মিওসিস চলাকালীন সমসমস্ত ক্রোমোজোমের জোড়াগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়। মেটাস্ট্যাসিস। আনসার, মেটাস্ট্যাসিস হল ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলির উৎসস্থল থেকে রক্ত বা লসিকার মাধ্যমে দেহের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ার ঘটনা। উদাহরণ, স্তন ক্যান্সারের কোষগুলো লসিকা গ্রন্থির মাধ্যমে ফুসফুস বা যকৃতে ছড়িয়ে পড়তে পারে। ডায়াড। আনসার, ডায়াড হল মিওসিস I বিভাজনের পর গঠিত দুটি ক্রোমাটিডযুক্ত ক্রোমোজোম। উদাহরণ, মিওসিস I এর টেলোফেজ I দশার শেষে প্রতিটি অপত্য কোষে ডায়াড গঠিত হয়।
টেট্রাড। আনসার, টেট্রাড হল চারটি ক্রোমাটিডযুক্ত বাইভ্যালেন্ট বা সমসংস্থ ক্রোমোজোমের জোড়া। উদাহরণ, মিওসিস I এর প্রোফেজ I দশায় দুটি সমসংস্থ ক্রোমোজোম একত্রিত হয়ে চারটি ক্রোমাটিডযুক্ত একটি গঠন তৈরি করে। অ্যানাস্ট্রাল বেমতন্তু। আনসার, অ্যানাস্ট্রাল বেমতন্তু হল উদ্ভিদকোষে গঠিত বেমতন্তু, যা সাইটোপ্লাজমীয় মাইক্রোটিবিউল থেকে উৎপন্ন হয় এবং অ্যাস্টার রশ্মি তৈরি করে না। উদাহরণ, পেঁয়াজ বা মটর গাছের কোষে মাইটোসিস বিভাজনের সময় এই ধরনের বেমতন্তু দেখা যায়। ক্রোমোজোমীয় চলন। আনসার, ক্রোমোজোমীয় চলন হল মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমগুলির মধ্যে বিকর্ষণ বলের কারণে বিপরীত মেরুতে গমন করার ঘটনা। উদাহরণ, মাইটোসিস বিভাজনের অ্যানাফেজ দশায় সেন্ট্রোমিয়ার বিভাজিত হলে অপত্য ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে সরে যেতে থাকে। ইন্টারকাইনোসিস। আনসার, ইন্টারকাইনোসিস হল মিওসিস I এবং মিওসিস ই বিভাজনের মধ্যবর্তী ক্ষণস্থায়ী দশা। উদাহরণ, মিওসিস I শেষ হওয়ার পর এবং মিওসিস ই শুরু হওয়ার আগে কোষটি এই দশায় থাকে। জনন। আনসার, জনন হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে জীব নিজের অনুরূপ অপত্য সৃষ্টি করে এবং প্রজাতির অস্তিত্ব বজায় রাখে। উদাহরণ, মানুষের জনন, যেখানে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের ফলে নতুন মানব শিশুর জন্ম হয়। জুস্পোর। আনসার, জুস্পোর হল ফ্ল্যাজেলাযুক্ত, হ্যাপ্লয়েড ও প্রাচীরবিহীন চলনশীল রেণু। উদাহরণ, শৈবাল যেমন ক্লেমিডোমোনাসের জীবনচক্রে জুস্পোর দেখা যায়। অ্যাপ্লানোস্পোর। আনসার, অ্যাপ্লানোস্পোর হল ফ্ল্যাজেলাবিহীন, হ্যাপ্লয়েড ও প্রাচীরযুক্ত অচল রেণু। উদাহরণ, শৈবাল যেমন উলাথ্রিক্সের জীবনচক্রে অ্যাপ্লানোস্পোর দেখা যায়। অসমরেণু। আনসার, অসমরেণু হল উদ্ভিদের রেণুস্থলিতে বিষম প্রকৃতির রেণু সৃষ্টির ঘটনা। উদাহরণ, সালাজেনেলা উদ্ভিদে বড় আকারের স্ত্রী রেণু এবং ছোট আকারের পুং রেণু তৈরি হয়। স্পোরুলেশন। আনসার, স্পোরুলেশন হল সেই প্রক্রিয়া যেখানে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম বহু বিভাজনের মাধ্যমে অসংখ্য ক্ষুদ্র রেণু গঠন করে। উদাহরণ, ছত্রাক যেমন পেনিসিলিয়ামের ক্ষেত্রে স্পোরুলেশন প্রক্রিয়ায় রেণু তৈরি হয়। সমরেণু। আনসার, সমরেণু হল উদ্ভিদের রেণুস্থলিতে একই আকৃতি ও প্রকৃতির রেণু সৃষ্টির ঘটনা। উদাহরণ, একোজিটাম উদ্ভিদে সমস্ত রেণু একই আকারের হয়। খণ্ডীভবন। আনসার, খণ্ডীভবন হল অযৌন জননের একটি প্রক্রিয়া যেখানে জনিত্রী জীব একাধিক খণ্ডে বিভক্ত হয় এবং প্রতিটি খণ্ড থেকে একটি নতুন অপত্য সৃষ্টি হয়। উদাহরণ, স্পাইরোগাইরা নামক শৈবাল এই পদ্ধতিতে বংশবৃদ্ধি করে।
প্লাজমোটমি। আনসার, প্লাজমোটমি হল বহু নিউক্লিয়াসযুক্ত প্রাণী কোষে নিউক্লিয়াসের বিভাজন না ঘটিয়ে শুধুমাত্র সাইটোপ্লাজমের বিভাজনের মাধ্যমে অপত্য সৃষ্টির প্রক্রিয়া। উদাহরণ, ওপালিনা, ওপলিনা এবং পেলোমিক্সা, পেলামিক্সা নামক প্রাণীতে এই ধরনের বিভাজন দেখা যায়। এপিমরফোসিস, এপামরফোসিস। আনসার, এপিমরফোসিস হল একটি প্রক্রিয়া যেখানে কোনো জীবদেহের বিচ্ছিন্ন অংশ পুনঃস্থাপিত হয়। এই প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে নতুন টিস্যু গঠিত হয়, যা হারানো অঙ্গ বা অংশটিকে আবার তৈরি করে। উদাহরণস্বরূপ, স্যালাম্যান্ডার বা টিকটিকির লেজ কেটে গেলে তা আবার নতুন করে গজিয়ে ওঠে। মরফাল্যাক্সিস, মফেল্যাক্সাস। আনসার, মরফাল্যাক্সিস হল এক ধরনের অযৌন জনন প্রক্রিয়া, যেখানে জীবদেহের সামান্য বিচ্ছিন্ন অংশ থেকে একটি সম্পূর্ণ নতুন জীব সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় কোষের পুনর্বিন্যাস ঘটে। উদাহরণস্বরূপ, হাইড্রা বা প্ল্যানারিয়ার দেহকে কয়েকটি খণ্ডে বিভক্ত করলে প্রতিটি খণ্ড থেকে একটি সম্পূর্ণ নতুন হাইড্রা বা প্ল্যানারিয়া তৈরি হয়। গ্রাফটিং, গ্রাফটিং। আনসার, গ্রাফটিং হল একটি কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি, যেখানে দুটি ভিন্ন উদ্ভিদের অংশকে জোড়া লাগানো হয়। এর ফলে একটি মিশ্র উদ্ভিদ তৈরি হয়। উদাহরণস্বরূপ, আম, গোলাপ বা জবা গাছের গ্রাফটিং করা হয়, যেখানে একটি গাছের মূল বা কাণ্ডের সঙ্গে অন্য একটি গাছের শাখা জোড়া লাগানো হয়। অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন, মাইক্রোপ্রপাগেশন। আনসার, অনুবিস্তারণ হল একটি পদ্ধতি, যেখানে উদ্ভিদের কলা বা কোষ পালন করে কৃত্রিম উপায়ে অল্প সময়ে অসংখ্য অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয়। এই পদ্ধতিতে উদ্ভিদের রোগমুক্ত কলাখণ্ড ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, অর্কিড বা টিউলিপের মতো উদ্ভিদের বাণিজ্যিক উৎপাদনে এই পদ্ধতি ব্যবহার করা হয়। টোটিপাটেন্সি, টোটিপোটেন্সি। আনসার, টোটিপাটেন্সি হল কোষের সেই ক্ষমতা, যার বলে একটি একক কলাকোষ থেকে সম্পূর্ণ নতুন জীব সৃষ্টি হতে পারে। এটি অনুবিস্তারণ পদ্ধতির মূল ভিত্তি। উদাহরণস্বরূপ, একটি গাজরের মূলের ফ্লোয়েম কলা থেকে সম্পূর্ণ নতুন গাজর গাছ তৈরি করা যায়। Explant, explant. Answer, explant হল অনুবিস্তারণ পদ্ধতিতে ব্যবহৃত উদ্ভিদের রোগমুক্ত কলাখণ্ড। এটি উদ্ভিদের যে কোনো অংশ হতে পারে, যেমন পাতা, কাণ্ড বা মূলের ছোট অংশ।
Callus, callus. Answer, callus হল টিস্যু কালচার পদ্ধতিতে উদ্ভিদের দেহাংশ থেকে সৃষ্ট একগুচ্ছ অবিভেদিত কোষ। এটি একটি অসংগঠিত টিস্যু পিণ্ড। এমব্রয়েড, এমব্রিওয়েড। আনসার, এমব্রয়েড হল ক্যালাস থেকে বিভেদন প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট ভ্রূণের মতো একটি অংশ, যা থেকে পরবর্তীতে সম্পূর্ণ উদ্ভিদ তৈরি হতে পারে। জনুক্রম, alternation of generation. Answer, জনুক্রম হল জীবের জীবনচক্রে লিঙ্গধর দশা, হ্যাপ্লয়েড, এন, এবং রেণুধর দশা, ডিপ্লয়েড, 2N, বা অযৌন জনন ও যৌন জননের চক্রাকার আবর্তন। উদাহরণস্বরূপ, মস বা ফার্ন উদ্ভিদে এই জনুক্রম দেখা যায়। হ্যাপ্লোবায়োন্টিক জনুক্রম, হ্যাপ্লোবিয়ন্টিক লাইফ সাইকেল। আনসার, যে জনুক্রমে হ্যাপ্লয়েড দশা, এন, অথবা ডিপ্লয়েড দশা, 2N, এর মধ্যে যে কোনো একটি দশা দীর্ঘস্থায়ী ও গুরুত্বপূর্ণ হয়, তাকে হ্যাপ্লোবায়োন্টিক জনুক্রম বলে। উদাহরণস্বরূপ, স্পাইরোগাইরা নামক শৈবালে হ্যাপ্লয়েড দশা দীর্ঘস্থায়ী হয়। ডিপ্লোবায়োন্টিক জনুক্রম, ডিপ্লোবিয়ন্টিক লাইফ সাইকেল। আনসার, যে জনুক্রমে হ্যাপ্লয়েড দশা, এন, এবং ডিপ্লয়েড দশা, 2N, উভয় দশাই সমান গুরুত্বপূর্ণ, তাকে ডিপ্লোবায়োন্টিক জনুক্রম বলে। উদাহরণস্বরূপ, মানুষের জীবনচক্রে ডিপ্লয়েড দশা দীর্ঘস্থায়ী। ট্রাইফেজিক জনুক্রম, ট্রিফেজিক লাইফ সাইকেল। আনসার, যে জনুক্রমে দুবার ডিপ্লয়েড দশা এবং একবার হ্যাপ্লয়েড দশা আবর্তিত হয়, তাকে ট্রাইফেজিক জনুক্রম বলে। উদাহরণস্বরূপ, রোডফাইসি শ্রেণীর শৈবালে এই ধরনের জনুক্রম দেখা যায়। Prothallus, prothallus. Answer, prothallus হল ফার্ন উদ্ভিদের জীবনচক্রে যখন রেণু অঙ্কুরিত হয়ে লিঙ্গধর দশা সৃষ্টি করে, তখন সৃষ্ট হৃৎপিণ্ডাকার গঠন। Parthenogenesis, parthenogenesis. Answer, parthenogenesis হল এক বিশেষ জনন পদ্ধতি, যেখানে নিষেক ছাড়াই অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি হ্যাপ্লয়েড বা ডিপ্লয়েড অপত্য জীব সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, মৌমাছির পুরুষ সদস্য, ড্রোন, এই পদ্ধতিতে জন্মায়। সোমাটোজেনিক জনন, সোমেটোজেনিক রিপ্রোডাকশন। আনসার, সোমাটোজেনিক জনন হল অযৌন জনন পদ্ধতি, যেখানে জনিত্রী জীবের দেহাংশ থেকে অপত্য জীব সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, পাথরকুচি গাছের পাতা থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। গেমিউল, গেমুল। আনসার, গেমিউল হল নিম্ন শ্রেণীর প্রাণী যেমন স্পঞ্জের দেহে অভ্যন্তরে সৃষ্ট এক ধরনের অযৌন জনন একক। এটি প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। গেমা, জেমা। আনসার, গেমা হল নিম্ন শ্রেণীর অপুষ্পক উদ্ভিদ যেমন ব্রায়োফাইটার লিভারওয়ার্ট থ্যালাস থেকে উৎপন্ন বিশেষ ধরনের অঙ্গজ জননকারী অঙ্গ। হিস্টোজেনেসিস, হিস্টোজেনেসিস। আনসার, হিস্টোজেনেসিস হল মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতিতে পুষ্টি মাধ্যমে ক্যালাস থেকে কোষপুঞ্জ সৃষ্টি এবং তারপর ভাজক কলা সৃষ্টির পদ্ধতি।
Polygamy, polygamy. Answer, polygamy হল এমন একটি নিষেক প্রক্রিয়া যেখানে ডিম্বাণুর দুটি প্রোনিউক্লিয়াস একটি পুরুষ প্রোনিউক্লিয়াসের সঙ্গে যুক্ত হয়। Polyandry, polyandry. Answer, polyandry হল এমন একটি নিষেক প্রক্রিয়া যেখানে দুটি পুরুষ প্রোনিউক্লিয়াস একটিমাত্র ডিম্বাণুর প্রোনিউক্লিয়াসের সঙ্গে যুক্ত হয়। অন্ডজ, ওভিপারাস। আনসার, অন্ডজ প্রাণী হল সেই সব প্রাণী যাদের ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর জাইগোটের পরিস্ফুটন দেহের বাইরে ঘটে। উদাহরণস্বরূপ পাখি বা সরীসৃপ। অন্ডজরায়ুজ, ওভোভাইভিপারাস। আনসার, অন্ডজরায়ুজ প্রাণী হল সেই সব প্রাণী যাদের নিষিক্ত ডিম্বাণু জরায়ুর মধ্যেই থাকে এবং জাইগোটের পরিস্ফুটন দেহের অভ্যন্তরে ঘটে, তবে ডিমের কুসুম থেকে পুষ্টি পায়। উদাহরণস্বরূপ কিছু প্রজাতির সাপ বা হাঙ্গর। জরায়ুজ। যে সমস্ত প্রাণীতে জাইগোটের পরিস্ফুরণ জরায়ুর মধ্যে ঘটে এবং পুষ্টি মাতৃদেহ থেকে সংগ্রহ করে, তাদের জরায়ুজ প্রাণী বলে। উদাহরণ, মানুষ, গরু, কুকুর। পিডোজেনেসিস। লার্ভা দশায় যৌন জননের ঘটনাকে পিডোজেনেসিস বলে। উদাহরণ, কিছু পতঙ্গ যেমন অ্যাক্সেলটা। নিউটেনি। লার্ভা দশায় যৌন বৈশিষ্ট্য প্রকাশ পাওয়ার ঘটনাকে নিউটেনি বলে। উদাহরণ, অ্যাক্সেলটা। পুষ্পাক্ষ। ফুলের যে স্ফীত অংশে পুংস্তবকগুলি সজ্জিত থাকে তাকে পুষ্পাক্ষ বলে। উদাহরণ, জবা ফুল। অটোগামী। একই ফুলের মধ্যে স্বপরাগাযোগের ঘটনাকে অটোগামী বলে। উদাহরণ, গম, ধান। গেইটেনোগামী। একই উদ্ভিদের দুটি আলাদা ফুলে স্বপরাগাযোগের ঘটনাকে গেইটেনোগামী বলে। উদাহরণ, লাউ, কুমড়ো। জেনোগামী বা অ্যালোগামী। কোনো ফুলের পরাগরেণু যখন একই প্রজাতির অন্য ফুলে ইতর পরাগাযোগের মাধ্যমে স্থানান্তরিত হয়, তাকে জেনোগামী বা অ্যালোগামী বলে। উদাহরণ, পেঁপে, ভুট্টা। এন্টোমোফিলি। পরাগাযোগ পতঙ্গের মাধ্যমে ঘটলে তাকে এন্টোমোফিলি বলে। উদাহরণ, সূর্যমুখী, জবা। অ্যানিমোফিলি। পরাগাযোগ বায়ুর মাধ্যমে ঘটলে তাকে অ্যানিমোফিলি বলে। উদাহরণ, ধান, গম, ভুট্টা। অর্নিথোফিলি। পরাগাযোগ পাখির মাধ্যমে ঘটলে তাকে অর্নিথোফিলি বলে।
উদাহরণ, পলাশ, শিমুল। সাইনার্জিডস। ভ্রূণস্থলীর ডিম্বকরন্ধ্রের দিকে অবস্থানকারী তিনটি নিউক্লিয়াসের মধ্যে ডিম্বাণু বাদে পুষ্টি সরবরাহকারী একত্রিত দুটি কোষকে সাইনার্জিডস বলে। উদাহরণ, এটি ডিম্বকের একটি অংশ, তাই নির্দিষ্ট কোনো উদাহরণ নেই। এগ অ্যাপারেটাস। ডিম্বাণুসহ সাইনার্জিডস দ্বয়কে একত্রে এগ অ্যাপারেটাস বলে। উদাহরণ, এটিও ডিম্বকের একটি অংশ। Definitive nucleus. ভ্রূণস্থলীর কেন্দ্রে অবস্থিত দুটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস পরস্পর মিলিত হয়ে যে গঠন সৃষ্টি করে, তাকে ডেফিনেটিভ নিউক্লিয়াস বলে। উদাহরণ, এটি ডিম্বকের একটি অংশ। চ্যালাজোগামী। পরাগনালী দীর্ঘ হয়ে ডিম্বকমূল ভেদ করে ভ্রূণস্থলীতে প্রবেশ করে নিষেকের ঘটনাকে চ্যালাজোগামী বলে। উদাহরণ, ক্যাজুয়ারিনা। মেসোগামী। পরাগনালী দীর্ঘ হয়ে ডিম্বকত্বক ভেদ করে ভ্রূণস্থলীতে প্রবেশ করে নিষেকের ঘটনাকে মেসোগামী বলে। উদাহরণ, কুমড়ো। বাড পলিনেশন। ফুলের কুড়ি অবস্থায় পরাগাযোগের ঘটনাকে বাড পলিনেশন বলে। উদাহরণ, ধান, গম। ডাইক্লিনি। যেসব ফুলের পুংস্তবক অথবা স্ত্রীস্তবকের যে কোনো একটি বর্তমান, তাকে ডাইক্লিনি বলে। উদাহরণ, লাউ, কুমড়ো। প্রোট্যান্ড্রাস। যেসব উভয়লিঙ্গ ফুলে স্ত্রীস্তবকের পরিণত হওয়ার পূর্বে পুংস্তবকের পরাগধানী পরিণত হয়, তাকে প্রোট্যান্ড্রাস বলে। উদাহরণ, সূর্যমুখী। প্রোটোগাইনি। যেসব উভয়লিঙ্গ ফুলে পুংস্তবক পরিণত হওয়ার পূর্বে স্ত্রীস্তবকের গর্ভমুণ্ড পরিণত হয়, তাকে প্রোটোগাইনি বলে। উদাহরণ, জবা। ক্যারিয়ন মাছি। এই ধরনের মাছির দ্বারা র্যাফলেশিয়া ফুলের পরাগসংযোগ ঘটে। উদাহরণ, র্যাফলেশিয়া ফুলের পরাগাযোগকারী মাছি। পুষ্পপুট। যেসব ফুলে বৃতি ও দলমণ্ডল একসাথে যুক্ত হয়ে বিশেষ স্তবক গঠন করে, তাকে পুষ্পপুট বলে। উদাহরণ, পেঁয়াজ, রসুন। টেপাল। পুষ্পপুটের একককে টেপাল বলে। উদাহরণ, পেঁয়াজ, রসুন। দ্বিনিষেক। পুংগামেটের দুবার নিষেকের ঘটনাকে দ্বিনিষেক বলে। উদাহরণ, সপুষ্পক উদ্ভিদ। সাইন্যান্ড্রাস। পুংস্তবকের পুংদণ্ড ও পরাগধানীগুলি পরস্পর যুক্ত থাকলে তাকে সাইন্যান্ড্রাস বলে। উদাহরণ, কুমড়ো। গাইন্যান্ড্রাস। ফুলে পুংস্তবক ও স্ত্রীস্তবক একসাথে যুক্ত অবস্থায় থাকলে তাকে গাইন্যান্ড্রাস বলে। উদাহরণ, অর্কিড।
স্পোরোপোলেনিন, স্পোরোফোলেনন। পরাগরেণুর বাইরের স্তর বা এক্সাইন যে বিশেষ প্রকার প্রোটিন দ্বারা আবৃত থাকে, তাকে স্পোরোপোলেনিন বলে। এটি অত্যন্ত প্রতিরোধী একটি জৈব পদার্থ, যা পরাগরেণুকে পরিবেশের প্রতিকূল অবস্থা থেকে রক্ষা করে। এটি খুব উচ্চ তাপমাত্রা, শক্তিশালী অ্যাসিড এবং ক্ষার প্রতিরোধ করতে পারে। বয়ঃসন্ধি, পিউবার্টি। শৈশব ও পরিণত দশার মধ্যবর্তী সময়কে বয়ঃসন্ধি বলে। এই সময়ে ছেলে ও মেয়েদের শরীরে কিছু পরিবর্তন দেখা যায়, যার ফলে তারা প্রজনন ক্ষমতা লাভ করে। যেমন, ছেলেদের ক্ষেত্রে দাড়ি গোঁফ গজানো, গলার স্বর পরিবর্তন হওয়া এবং মেয়েদের ক্ষেত্রে মাসিক চক্র শুরু হওয়া, স্তনের বৃদ্ধি ইত্যাদি। Blastula, blastula. Morula দশার পর কোষের সংখ্যা বিভাজনের মাধ্যমে বৃদ্ধি পেয়ে যে গোলাকার ও ফাঁপা অংশ গঠন করে, তাকে ব্লাস্টুলা বলে। এটি ভ্রূণের বিকাশের একটি গুরুত্বপূর্ণ পর্যায়। উদাহরণস্বরূপ, মানুষের ক্ষেত্রে নিষিক্ত ডিম্বাণু বিভাজিত হয়ে ব্লাস্টোসিস্ট গঠন করে, যা ব্লাস্টুলার একটি রূপ। Gastrula, gastrula. Blastula দশা প্রাপ্তির পর তিনটি প্রজননিক কলাস্তর, এক্টোডার্ম, মেসোডার্ম ও এন্ডোডার্ম, যুক্ত যে গঠন দেখা যায়, তাকে গ্যাস্ট্রুলা বলে। এই স্তরগুলি থেকে পরবর্তীতে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। বৃদ্ধির হার, গ্রোথ রেট। নির্দিষ্ট সময়ে জীবদেহের বৃদ্ধির মাত্রাকে বৃদ্ধির হার বলে। এটি প্রতি একক সময়ে কোনো জীবের আকার বা ভরের পরিবর্তনকে বোঝায়। উদাহরণস্বরূপ, একটি শিশুর প্রথম বছরে দ্রুত বৃদ্ধির হার দেখা যায়, যা বয়ঃসন্ধিকালে আবার বৃদ্ধি পায়। Sigmoid curve, sigmoid curve. কোনো জীবের জীবনকালে সময় ও বৃদ্ধির হারের সাপেক্ষে যে লেখচিত্র পাওয়া যায়, তা এস আকৃতির হয়। একে সিগময়েড কার্ভ বা এস আকৃতির লেখচিত্র বলে। এই লেখচিত্রটি জীবের বৃদ্ধিকে তিনটি পর্যায়ে ভাগ করে: ধীর বৃদ্ধি, দ্রুত বৃদ্ধি এবং স্থির বৃদ্ধি। সমানুপাতিক বৃদ্ধি, প্রপোর্শনাল গ্রোথ। জীবদেহের সব অঙ্গের বৃদ্ধি সমান অনুপাতে হলে তাকে সমানুপাতিক বৃদ্ধি বলে। এর ফলে জীবের সামগ্রিক আকার ও আকৃতিতে কোনো বড় পরিবর্তন হয় না। উদাহরণস্বরূপ, একটি শিশুর বড় হওয়ার সময় তার মাথা, হাত, পা এবং শরীরের অন্যান্য অঙ্গগুলি সমানুপাতিক হারে বৃদ্ধি পায়।
অ্যালোমেট্রিক বৃদ্ধি। অ্যালোমেট্রিক বৃদ্ধি হল জীবদেহের বিভিন্ন অঙ্গের বৃদ্ধি সমানুপাতে না ঘটার ঘটনা। যেমন, মানুষের জন্মের পর থেকে মস্তিষ্কের বৃদ্ধি শরীরের অন্যান্য অঙ্গের বৃদ্ধির তুলনায় দ্রুত হয়। মুখ্য বৃদ্ধিকাল। জীবদেহে বৃদ্ধির সময়কালে কোষ বিভাজনের হার, আকার, আকৃতি, আয়তন ও শুষ্ক ওজনের দ্রুত বৃদ্ধি ঘটে, এই সময়কালকে মুখ্য বৃদ্ধিকাল বলে। যেমন, মানব শিশুর প্রথম কয়েক বছর দ্রুত বৃদ্ধি ঘটে। প্রত্যক্ষ পরিস্ফুরণ। প্রত্যক্ষ পরিস্ফুরণ হল প্রাণীদের ভ্রূণ কোনো অন্তর্বর্তী দশা, যেমন লার্ভা, ছাড়া সরাসরি শিশুপ্রাণী গঠন করার প্রক্রিয়া। যেমন, মানুষ, পাখি এবং সরীসৃপদের পরিস্ফুরণ। পরোক্ষ পরিস্ফুরণ। পরোক্ষ পরিস্ফুরণ হল প্রাণীদের ভ্রূণ যখন কতকগুলি অন্তর্বর্তী দশার, যেমন লার্ভা, পিউপা, মাধ্যমে পূর্ণাঙ্গ প্রাণী গঠন করে। যেমন, ব্যাঙের জীবনচক্রে ব্যাঙাচি দশা বা প্রজাপতির জীবনচক্রে শুঁয়োপোকা ও মুখকীট দশা। মানব দেহের জৈব ঘড়ি। থাইমাস গ্রন্থিকে মানব দেহের জৈব ঘড়ি বলা হয়, কারণ এর অবক্ষয়ের ফলে বার্ধক্য দেখা দেয়। মরফোজেনেসিস। মরফোজেনেসিস হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে পৃথকীকরণের মাধ্যমে নতুন অঙ্গ বা অঙ্গাণু সৃষ্টি হয়। যেমন, ভ্রূণীয় বিকাশের সময় কোষ ও কলার সুনির্দিষ্ট বিন্যাসের মাধ্যমে বিভিন্ন অঙ্গ গঠিত হয়।